হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, N E P fourth semester four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে মেজর সিক্স হিস্ট্রির, অর্থাৎ তোমাদের যে হিস্ট্রিটাতে সুলতানিত এজ রয়েছে, সুলতানি যুগ রয়েছে, সেখান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে কবির সম্পর্কে, এবং আজকে আমি ভক্তিবাদেরই অন্য একজন প্রধান প্রচারক গুরু নানক সম্পর্কে আলোচনা করব। তার কারণ তোমাদের ছোট প্রশ্নের জন্য থ্রি মার্কসের জন্য যদি আসে তাহলে ভক্তিবাদ থেকে হয় গুরু নানক, না হলে কিন্তু তোমাদের কবির, এই দুজনের মধ্যে একজন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলো না। তুমি এবং তোমার বন্ধু বান্ধব প্রত্যেকেই কিন্তু রেফার করো আমাদের সেন্টারটাকে, তার কারণ আমরা যে এই বছর থেকে দুটো করে সপ্তাহে ক্লাস দেবো মেজরের উপরে একদম হান্ড্রেড পার্সেন্ট, ওকে। এবং তোমাদের যে ক্লাসগুলো হবে সেগুলো কিন্তু খুব সংক্ষিপ্ত পরিমাণে, অর্থাৎ আমি থার্টি মিনিটস টু ওয়ান আওয়ারের মধ্যে কিন্তু ক্লাসগুলো কভার আপ করবো এবং তোমাদের প্রত্যেকটা বিষয় আমি মেজর সিক্স, মেজর সেভেন এবং মেজর এইট পুরোপুরি কভার আপ করে দেবো। তার কারণ এই বছর আমাদের নোটস টাইপিং এর জন্য কিন্তু অলরেডি নন টিচিং স্টাফ কিন্তু প্রচুর রয়েছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা গুরু নানক সম্পর্কে। এবং তার আগে ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের দেবো, সেটা হলো অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা কিন্তু পুরো সেমিস্টার পড়াশোনার সুযোগ পাচ্ছ, অর্থাৎ ফোর্থ সেমিস্টারটা পুরো কোর্স দিয়ে আমরা মেজর কোর্সের জন্য নিচ্ছি এগারোশো নিরানব্বই টাকা। কোন কোন সাবজেক্ট আমাদের মেজর পড়ানো হয়? হিস্ট্রি পড়ানো হয়, আমাদের বেঙ্গলি পড়ানো হয়, আমাদের এখানে পল পলিটিক্যাল সায়েন্স পড়ানো হয়, আমাদের এখানে এডুকেশন পড়ানো হয়, আমাদের এখানে সোসিওলজি পড়ানো হয় আর ইংলিশ পড়ানো হয়। হ্যাঁ, এই ছটা সাবজেক্টের মেজর কিন্তু আমাদের পড়ানো হয়। এছাড়া সায়েন্সের ফ্যাকাল্টিও আমাদের রয়েছে, তোমরা দেখতে পারো ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের জন্য কিন্তু সায়েন্সের ফ্যাকাল্টিও আমাদের রয়েছে। তো এই হচ্ছে টোটাল আমাদের এগুলোর মেজর কোর্স পড়ানো হয়। এবার মেজর কোর্স বাদ দিয়ে মনে করো কেউ জিওগ্রাফি নিয়ে পড়ছো, আমাদের পড়ানো হয় না, কেউ সংস্কৃত নিয়ে পড়ছো, মানে সংস্কৃত নিয়ে আমাদের পড়ানো হয় না, সেক্ষেত্রে তোমরা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিতে পারো। সেখানে তোমরা পাচ্ছ তিনটা প্যাকেজ, মানে তোমরা পাচ্ছ এইসি, তোমরা এমডিসি এবং মাইনর, এই তিনটা সাবজেক্ট পাচ্ছ ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনে। ওকে, তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা গুরু নানক। ওকে, গুরু নানক। দেখো মধ্যযুগে ভক্তি আন্দোলন, মানে মধ্যযুগে যে ভক্তি সাধকরা রয়েছে বা ভক্তি আন্দোলনের মধ্যে যাদের নাম সব থেকে বেশি স্মরণীয় ছিল তাদের মধ্যে একজন অন্যতম ছিলেন কিন্তু গুরু নানক, সাধক গুরু নানক। তিনি কিন্তু ভক্তিবাদের একজন অন্যতম প্রচারক ছিলেন, এটা আমরা বলতেই পারি। এবার গুরু নানক এর জন্ম কোথায় হয়েছিল? দেখো আমি কি বলছি, প্রথমত তোমরা বলতে পারো যেহেতু এই ভক্তিবাদী সাধক গুরু নানক, তাহলে বলবো মধ্যযুগে ভক্তি আন্দোলনের ক্ষেত্রে যাদের নাম সব থেকে বেশি স্মরণীয় তাদের মধ্যে অন্যতম একজন হলেন কিন্তু গুরু নানক। এবং এই গুরু নানকের জন্ম হয়েছিল কোথায়? পাঞ্জাবের তালবন্দি গ্রামে। লিখে রাখতে পারো, গুরু নানকের জন্ম হয়েছিল পাঞ্জাবের তালবন্দি গ্রামে। ওকে, তো এক মুসলমান বন্ধুর উদারতায় কিন্তু তিনি শিক্ষা লাভের সুযোগ পেয়েছিল। তাহলে তার শিক্ষা লাভের সুযোগটা কিন্তু হতো না বা তিনি শিক্ষিত হতে পারতেন না, শুধুমাত্র একজন মুসলমান বন্ধুর উদারতায় কিন্তু তিনি শিক্ষা লাভের সুযোগ পেয়েছিলেন বা শিক্ষিত হতে পেরেছিলেন, ঠিক আছে। তারপরে কি বলছে, অল্প বয়স থেকেই তিনি সুফি সন্তদের সঙ্গে যোগ দেন এবং পরবর্তীতে তিনি ভক্তিবাদের ধ্যান ধারণা কিন্তু প্রচার করেন। তাহলে অল্প বয়স থেকে, খুব অল্প বয়স থেকেই কিন্তু তিনি সুফি সন্তদের সঙ্গে যোগদান করে মানে দিয়েছিল এবং কি করেছিল, তিনি ধ্যান ধারণাগুলো জানতে শুরু করেছিল এবং শিখতে আরম্ভ করেছিল কিন্তু সমস্ত ধর্মীয় যে তত্ত্ব কথা, সেই ধর্মীয় তত্ত্ব কথাগুলো। হ্যাঁ, তিনি বলতেন, তিনি কতগুলো নীতি বলতেন, কি বলতেন তিনি? তিনি বলতেন গুরু হলেন সমুদ্র এবং শিষ্য হলেন নদী। অর্থাৎ একজন শিষ্যকে কিন্তু সবসময় গুরুর শরণাপন্ন হতে হয়, অর্থাৎ গুরুর নিকট কিন্তু যেতে হবে, তা না হলে কিন্তু কখনোই কোনোভাবেই কিন্তু একজন শিক্ষার্থী কখনোই কিন্তু পরিপূর্ণতা লাভ করতে পারবে না। তাহলে কি বলছে যে তিনি বলতেন যে গুরু হলেন সমুদ্র এবং শিষ্য হলেন নদী। তাহলে গুরুকে মানে শিষ্যকে সবসময় গুরুতে কিন্তু বিলীন হয়ে যেতে হবে, কারণ একজন শিষ্য যদি গুরুর শরণাপন্ন না হয় তাহলে কিন্তু কখনোই সে প্রকৃত যে শিক্ষা, সেই প্রকৃত শিক্ষা কিন্তু অর্জন করতে পারবে না। তাহলে প্রকৃত শিক্ষা অর্জন করতে গেলে কিন্তু একজন শিক্ষার্থীকে গুরুর কিন্তু শরণাপন্ন হতেই হবে। তাহলে স্টুডেন্টস তোমাদের দেখো এই যে বিষয়টা আমি আজকে পড়ালাম বা এই যে গুরু নানকটা তোমাদের পড়ালাম, দেখো যদি ক্লাসটা মনোযোগ সহকারে শোনো তাহলে কিন্তু তোমাদের ইন্ডিভিজুয়ালি ভাবে কিন্তু আর কোনোভাবে তোমাদের যে এটাকে মুখস্থ করার প্রয়োজন কিন্তু নেই। তিনি আরো কতগুলো বাণী প্রচার করতেন, তিনি ধর্মীয় বাণী প্রচার করতেন, হিন্দু মুসলমান কিন্তু সবসময় মিলনের একটা চেষ্টা করতেন যে হিন্দু এবং মুসলমানের মধ্যে যে সাম্প্রদায়িক বিভেদ, সেই বিভেদ কিন্তু তিনি কখনোই চাননি এবং তিনি চেয়েছিলেন যে এই দুটো সম্প্রদায় অন্ততপক্ষে মিল থাকুক এবং সব ধর্মের লোকেরাই কিন্তু পরবর্তীকালে তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। তাহলে আজকে এই যে আমরা গুরু নানক যে কথাটা পড়লাম বা গুরু নানক সম্পর্কে যে একটা ছোট্ট নোট, এরকম ভাবে তোমাদের প্রশ্ন আসবে পরীক্ষায় যে write a short note on Guru Nanak, অর্থাৎ গুরু নানক সম্পর্কে একটি ছোট্ট নোট লিখো। দেখো আমরা যদি রোজ অল্প অল্প করে পড়ি না, আমাদের পরীক্ষা আসতে আসতে কিন্তু পুরো প্যাকেজটা কমপ্লিট হয়ে যাবে, পুরো ক্লাসগুলো কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ বলে না বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি হয়, অর্থাৎ বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি হয় বলতে আমরা অল্প অল্প করে প্রতিদিন পড়বো, একেবারে অল্প অল্প করে আমরা প্রতিদিন পড়বো, বাট অল্প অল্প করে সিলেবাস থেকে প্রতিটা জিনিস নিয়ে পড়বো, একটা বিষয় পড়বো প্রতিদিন, একটা বিষয় অন্ততপক্ষে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে একটা দিনের মধ্যে, চব্বিশ ঘন্টা সময়, সেই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটা যদি মেজরের পড়া যদি একটা টপিকের উপরে পড়ি তাহলেও কিন্তু আমরা অনেকটা জ্ঞানী হতে পারবো, অনেকটা জিনিস শিখতে পারবো। তাহলে এই যে গুরু নানক, তাহলে মধ্যযুগের ভক্তি আন্দোলনের মধ্যে যতজন প্রচারক ছিলেন তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একজন ছিলেন আমরা বলতে পারি গুরু নানক। তার জন্ম হয়েছিল পাঞ্জাবের তালবন্দি গ্রামে। তিনি মুসলমান বন্ধুর উদারতায় শিক্ষা লাভের সুযোগ পেয়েছিল। খুব অল্প বয়স থেকেই কিন্তু তিনি সুফি সন্তদের সঙ্গে যোগদান করেন এবং ধর্মীয় যে তত্ত্ব, সেই ধর্মীয় তত্ত্ব বা ধর্মীয় জ্ঞান কিন্তু তিনি লাভ করেছেন এবং মুসলমান বন্ধুর উদারতায় তার শিক্ষা লাভের সুযোগ হয়েছিল। এই সমস্ত বিষয়গুলো আমরা জানবো। তিনি তার বাণীগুলো খুব সুন্দরভাবে প্রচার করতেন, তিনি সমস্ত ধর্মের মানুষের একত্রিত করার চেষ্টা করেছিলেন, সমস্ত ধর্মের মানুষেরা তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এবং তিনি একটা কথা খুব বলতেন, এই লাইনটা মনে হয়, গুরু হলেন সমুদ্র এবং শিষ্য হলেন নদী। শিষ্যকে কিন্তু এক সময় গুরুতে বিলীন হয়ে যেতে হবে, তবেই কিন্তু সেই শিষ্য প্রকৃত জ্ঞান অর্জন করবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের এতটুকু ক্লাস গুরু নানক। এরপরে আমি আলোচনা করব আরো একটা নতুন কোনো টপিক নিয়ে। তো তোমাদের আজকে ক্লাস নাম্বার টু চলছে, ক্লাস নাম্বার টু অর্থাৎ মেজর সিক্স এর ওপরে। এর আগে আমি ক্লাস নিয়েছি একটা ক্লাস, সেটা হচ্ছে কবিরের ওপরে, এবং আজকে নিলাম গুরু নানকের ওপরে। এইভাবে আমি ধাপে ধাপে এই পেপার থেকে তোমাদের থ্রি মার্কসের যে কোশ্চেন্স গুলো রয়েছে সেগুলো আমি আলোচনা করবো, এবং তার সাথে সাথেই কিন্তু আমরা শুরু করে দেবো মেজর সেভেন এবং মেজর এইট এরও ক্লাস। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.